মাথাটা হাত বলে দে। এই এই ওকে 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 একজন ধরো, এদিকে আসো, এদিকে।
নি।
এই দেখ দেখ ওকে দেখ।
এই
এই
এই এই এই উত্তেজনা, তোমরা দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, উত্তেজনা কথা বলো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উত্তেজনা কথা বলো না, দাঁড়াও।
এই এই ওই ঠিক আছিস? এই থাম থাম থাম, এই সবাই চুপ কর। এই ঠিক হয়েছে তোর?
এই একজনা
ঠিক আছিস?
মাথায় বাড়ি মেরে ফেল দিল,
হ্যাঁ এই এই সবাই সাবধান, সবাই সাবধান।
কেডা কেডা কেডা? এই এই আমরা কারো ক্ষত করে আসতে আসিনি। এই এই ভাই, এই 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 একে একটু সাইডে দিয়ে এসো।
এই তুই এক জায়গায় এদিকে আয়,
এই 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 একটু সাইডে দিয়ে এসো,
এদিকে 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 এদিকে
মোহাম্মদ
এই একটু সাইডে দিয়ে এসো, এইদিকে দিয়ে এসো, এদিকে এদিকে এদিকে, একটু সাইডে ফাঁকা দিকে দিয়ে এসো।
বস, বস, এই গাছে হেন্নাতে বস।
এই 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 আস্তে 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 আস্তে, এই আস্তে, এই এই আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে, কিছু জানে না হয় কাউরে।
দেখ সাবধানে সাবধানে, এখানে এখানে বস, এখানে বস। ধর এই ধর, একে ধর, একে ধর, একে ধর, ধর, একে ধর।
এই এই আর সাবধান
বস বস, নিচে বস, নিচে বস, নিচে বস। এই
বল।
এই ওকে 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 দুজন মিলে ধর, তুই ধর ওখানে।
এই সুস্থ হয়ে যাবে, অসুবিধা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ, কার আমরা কারো ক্ষতি করতে আসিনি আল্লাহ, আল্লাহ আমরা কারো ক্ষতি করতে আসিনি আল্লাহ, তুমি আমাদেরকে কিছু করো না।
এই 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 ঠিক আছিস?
এই তুই ঠিক আছিস? ঠিক আছিস তুই?
মাথা লাগছে, মাথা লাগছে।
দেখ এই ও মাথাটা হাত বলে দে। এই এই ওকে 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 একজন ধরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই কিছু হলে কিছু হলে ডাকবে। হ্যাঁ
এই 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 এই
ঠিক আছিস?
কে?
এই এই ঠিক আছিস?
ও চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো, কোনটা আছি, চলো চলো।
এই
ওভার অ্যাক্টিং করতে এখানে থাম। ঠিক আছিস?
এই
ও হ্যাঁ,
হ্যাঁ বস বস।
আস্তে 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 আস্তে, এই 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 বাড়িয়ে যা বল।
তোর নাম কি? এই এই তোর নাম কি?
আল্লাহ আল্লাহ আল্লাহ
হ্যাঁ বল, নাম বল, নাম বল। এই বস। তোর নাম কি? নাম কি বল, বল। এই
এই লাই লাই এই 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 এই
এই সাইডে যাও, সাইডে যাও।
একজনে কিছু না হয়, একে তুলো, একে তুলো, একজনে কিছু না হয়।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তুমি ওইদিকে যাও।
এই এই সব দোয়া পর, তোরা এদিকে থাক, তোরা এদিকে থাক, তোরা এদিকে থাক।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ভূমির মধ্যে উঠবো।
আল্লাহ।
হ্যাঁ, তোর নাম কি?
হ্যাঁ, আমার নাম আব্দুল হালিম।
ঠিক আছে যা। এই সবাই
বল বল তো সবাই সাবধান হয়ে যাও, দেখা যাক।
সবাই মনোযোগ দিয়ে শোনো, সবাই
এতটা ভয়ঙ্কর
ও
সবাই সাবধান হয়ে যাবা।
জঙ্গল।
আর আর হ্যাঁ শোন, তুই ওকে একজনে ধরো, আর কেউ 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 এই ওকে এখান থেকে নিয়ে যাও।
কি হলো?
ওকে ওকে একজন কেউ পানি আন, পানি
না, একে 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 পরে নেওয়া যাবে। চলো আমরা মিশনটাই তো সুস্থ আছে, চলো চলো দেখা যাক কি কি আর আর কাছে আর কাছে কি এসে।
ওকে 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 এখন থাও। এই এখানে বস তুই, এখানে বস।
চলো
আলামিন মামু তুমি এখানে লক করে বসে থাকো। আরে কে আছিস আমার সাথে? আয় এদিকে আয়।
চলো দেখা যাক।
আমরা আমরা একটু ওই জঙ্গলে যাব। গাইস তোমরা দেখতে থাকো, এই মাত্র একজনকে হাঁটি আই.
চলো এই কোথায় যাবে বের?
তো গাইজ গাইজ আমরা ওইদিকে যাব।
এই তোমাদের তো একজনকে ক্ষতি করার চেষ্টা করছিল, কোথায় যাবে? এই কোথায় যাবে?
আমাদের আমার গাইজ দেখো গাইজ, না কিছু না কিছু না, পোকা পোকা।
এই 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 সাবধান, এই তো ঠিক আছে।
গাইজ গাইজ আমাদের এখানে একজনকে বসে এনেছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা ওতে কোনো ব্যাপার না, এখানে আছে, আশেপাশে আছে। হ্যাঁ, আমরা তাকে সময় নির্ধারিতভাবে খুঁজবো।
এই এই চলো চলো। এই এই এইখানে আবার মাচান কোথা থেকে আসলো? এই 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 মাচান কিসের? এই তোমরা বলতে পারবে ভাই?
গাইজ দেখো মাচানটা এমনি মানে বসার জন্য হয়েছে, বানানো হয়েছে। আর দেখো গাইজ এখানে আমাদের মধ্যে একজনকে বসে আনা হয়েছিল। দ্বিতীয়ত কাউকে কাউকে বশ করতে পারে, হ্যাঁ এটা যে সে মানে আমরা এখানে আপাতত যখন আছি, এখন কটা বাজে? আট, এখন আটটা দুই বাজছে।
কটা বাজে এখন?
আর বড় তো সব থেকে বড় কথা হলো যে আমরা এখানে যে অবস্থায় যে জায়গাটা আছি সেই জায়গাটা এখন
কতজন আছো তোমরা কম করে এখন সবাই আছো তো?
আমরা এখন হ্যাঁ এখন সবাই আছি, সবাই সুস্থ আছি, আল্লাহ রহম আল্লাহ রহম সবাই ভালো আছে, সবাই ঠিক আছে।
কই কই ওরা কই ওরা কই ওরা? হ্যাঁ ওরা আছে।
বস এখানে বস, তুই ক্লান্ত হয়ে গেছিস, বস। আর দেখো গাইজ আমরা এখন যে যে জায়গাটা আছি এই জায়গাটা খুবই একটা ভয়ানক জায়গা। আর যে যে জিনিসটা ওকে মানে ভর করেছিল ওর উপর, মানে সেটা হচ্ছে এখন কমজোরি ভাবলে হবে না, অনেক শক্তিশালী। হ্যাঁ, তো আপাতত আমরা এখন এখানে বসছি, মানে খানিকক্ষণ বাদ দিয়ে আমরা কিছু সময় বাদ দিয়ে আমরা তাকে খোঁজার মতো নির্ধারিত একটা সময় বেছে নিচ্ছি। আপাতত ক্যামেরাম্যান এখন যাওয়া যাবে? চলো চলো একটু ওই ওই বাগানে ওই পাশটা থেকে ঘুরে আসি। আসো আমার পেছন পেছন আসো, আসো আমার পেছন পেছন আসো।
এখন এখন যাবে বলছে তো, চলো সব চলো চলো। তোমার কারো জানে কিছু হয় না, এই সাবধান, এই সাবধান
সবাই সাবধানে থাকবে আর সবাই ধরে রাখ, সবাইকে ধরে রাখ।
তোরা।
এই সাবরে তুই একসাথে।
হুম
সবাই সবাই সাবধানে থাকিস। আর টর্চ লাইটটা লাইটটা কই লাইটটা কই এই লাইটটা নিয়ে এসো।
তো দেখা যাক কি হতে চলেছে। আমরা কিছু কি কি হলো কি হলো কার কি হলো?
হাতে কেটে মারলো মনে হলো,
এই
কি হলো কি হলো কি হলো
এই কি হয়েছে তোর? কি হয়েছে?
হাতে কেটে মারলো মনে হচ্ছে ভাল।
কি হলো কি হলো?
এই এই সাবধান,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই
কি হয়েছে আমাদের সাথে?
হাতে কেটে মারলো বিশাল।
আমাদের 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 এখানে আছে।
এই কোথায় রে?
আল্লাহ কি হয়েছে?
করছো
এই কি কি হয়ে পড়লে, কি হয়ে পড়লে
বললাম না, এমনি হাতে এরকম করে আসছিলাম, অমনি হাতে কে যেন এরকম করে বাড়ি মারলো, বিশাল ব্যথা করছে।
কিভাবে কিভাবে হলো?
হঠাৎ?
হ্যাঁ
হঠাৎ দিয়ে লাইটটা তো এমনি এখানে পড়ে গেল,
আল্লাহ আল্লাহ।
তো তোর মানে হাতে লাগেনি তো?
হাতে অনেকটা জোর ব্যথা করছে।
মানে এই থাম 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 থাম, তুই আয়, সাবধানে আয়। সবাই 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 ঠিক মতো থাকবা, হ্যাঁ? কেউ দেখো, সবাই সবাইকে ধরে রাখো। আর আসো সামনে আসো, একটু সামনে আমরা দেখি সামনে কি আলোচনা কি হচ্ছে। গাইজ বুঝতেই পারছো তোমরা, মানে আমাদের এই দেখো গাইজ তোমরা বুঝতে পারছো আপাতত।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ, দেখা যাক কি হচ্ছে।
হ্যালো গাইজ,
তো তো কি হলো, তাকে কি তার সন্ধান পাইলা?
তার সঙ্গ সঙ্গ ওই একা নেই, ঠিক আছে? ওর সাথে আরো কয়েকজন আছে, ওই একা এই কাজগুলা করছে না। আর গাইজ দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর হতে চলেছে। আর আপাতত আমরা সামনের টুকু যাবো। এই ওই ওইখানে লাইট মারো, লাইট মারো, ওখানে কি কি যেন দেখা যাচ্ছে।
এই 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 সাবধান, এই এই সাবধান, এই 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 সাবধান, সব সাবধান, সাবধানে।
এই এই সবাই পেছিয়ে যাও, পেছিয়ে যাও, পেছিয়ে যাও, পেছিয়ে যাও। লাইটটা দাও, লাইটটা দাও আমাকে। এই এই সবের ভাই তুই আমার পাশে আয়। এই সাবধানে আসবা, সাবধানে গাইজ।
এই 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 আস্তে এই আস্তে, এই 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 লড়ছে, এই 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 আল্লাহ, এ করে কি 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 এই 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 সাবধান সাবধান, এই এই সব পেশে যাও, এই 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 অটোমেটিক্যালি লড়ছে, অটোমেটিক্যালি চড়ছে,
এই ওখানে ওখানে কি লড়লে? ওখানে ওখানে কি লড়ছে? এই কি যেন আছে, এই কি যেন আছে? এই থাম, সবাই এই দৌড়ে পালিয়ে যাও, দৌড়ে পালিয়ে, দৌড়ে পালিয়ে। এই গাইজ, এই সবাই এই থাম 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 থাম। এখানে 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 কি আছে? কি যেন আছে? এই সাবধানে, পেছে যা, পেছে যা সবাই। সবাই ঠিক আছিস? এই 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 সবাই সবাই সাবধানে, সবাই সাবধানে।
কি আছিস বল এখানে?
এই অটোমেটিক্যালি চড়ছে,
এই সবাই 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 সাইডে চলে যা।
এই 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 চলো চলো চলো, এই এই।
দূর। এই এই শোন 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 শোন, সবাই ঠিক আছিস?
তো তো নাসিরুল ভাই বললো তোমরা এখন ধরতে তো পারলে না, তো তোমরা এটা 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 কখন করছো এটা?
তুই ঠিক আছিস?
এরপর এখন আরাম টারাম খাবার তাই তো?
এটা আমরা দেখো ভাই, হ্যাঁ গাইজ সব ছেলেমেয়ে ক্লান্ত হয়ে গেছে, বুঝতেই পারছো কি কি ঘটনা ঘটলো। আর একটু আমরা নির্ধারিত সময় নিচ্ছি, মানে এই টাইমে আমরা মানে আমিও খুব ক্লান্ত হয়ে গেছি মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে। আর সবথেকে বড় কথা হলো দেখো তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, শেয়ার করার চেষ্টা করো, আর পাঁচজনকে শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দাও। আর ছেলেপেলে যেহেতু ক্লান্ত হয়ে গেছে, যেহেতু আমিও ক্লান্ত হয়ে গেছি গাইজ, দেখো মানে ঘাম বেরোচ্ছে শরীর থেকে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই ভিডিওটা অতটা বড় করা যাবে না, পরের ভিডিওতে আমরা বড় করে দেবো। আর গাইস দেখতে থাকো তোমরা, হ্যাঁ নিশ্চয়ই দেখবে, মিস করবে না খুব।
এ চ চ চ, এ বাগান থেকে বেরিয়ে যায়, চ, এই বাগানে বসাটা ঠিক হবে না, চ বাগান থেকে বেরিয়ে
হ্যাঁ বাগান না দেখো ভাই এখন কটা বাজে, এখন আটটা এগারো বাজছে, এখন বাগানে বসবো আমরা নির্ধারিত মানে আধ ঘন্টা পরে আমরা যাবো।
তো চলো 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 চলো।
আর গাইস তোমরা দেখতে থাকো, পরের ভিডিওতে আমরা আসছি আবার।
তো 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 না তো ভাই।